আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলায় আমাদের মা মেয়ের ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে আমার মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে আমি আর আম্মা দুজনেই ব্রেকফাস্ট করে নিয়েছি। আর আব্বা তখনও পর্যন্ত ওঠেনি, আব্বা এখন উঠলো দেখে আমি এখন আব্বার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। তো রুটি তো বানিয়ে রেখেছি হটপটের মধ্যে, আর এদিকে দুধটা জাল দিয়ে ওর মধ্যে ড্রাই ফ্রুট দিয়েছি আর দিলাম মাখানা। মাখানাটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নিতে লাগবে, নিয়ে তারপর ফুটন্ত দুধের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ এটাকে জাল করে নেব। আর আজকে আব্বার প্রিয় জিনিস বানাচ্ছি dahibara। তো dahibara বানানোর জন্য আমি এখানে ডাল ভিজিয়ে দিয়েছি, বিউলির ডাল, মুগ ডাল। আর মেথিটা মনে ছিল না, মেথিটা এইমাত্র দিলাম, ওটা এখনও ভেজে নিই। তো এটা আরেকটু ভেজুক, আর দিয়ে দেবো এক টুকরো আদা। মা ব্রেকফাস্ট করার পরেই বসে গেছে শাক পাতার এখানে শাক সবজি কাটতে। আর মা বলছে দে, আমি ততক্ষণে তো শাকগুলো বেছে দিই। আজকে করবো এই কী বলে কুলেখাড়া শাকটা, ঢেঁকি ভাজাটা। তো দুধটা জাল হয়ে গেল, আব্বাকে ব্রেকফাস্টে দিয়ে দিয়ে আব্বা মুখ ধুয়ে চলে এসেছে, টেবিলে অলরেডি আব্বা বসে গেছে। তো আব্বাকে প্রথমে ব্রেকফাস্টটা দিয়ে আসি। এদিকে যে দহিবাড়াটা করব তার জন্য এই টক দইটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটু ফেটিয়ে নেব, সামান্য জল দিয়ে ফেটিয়ে নেব। দহিবাড়াটা আমরা সবাই খুব ভালোবাসি। এই কয়েকদিন ধরে তো সেরকম কিছু বানিয়ে খাওয়াতে পারিনি আম্মাকে। তো আব্বা যেহেতু গতকালকে এসেছে আম্মাকে নিতে, তো ভাবলাম যে আজকে আব্বার আম্মা সবার প্রিয় এই দহিবাড়াটা বানিয়ে নিই। তো এইভাবে বাড়িতে বানালে পরে খুব টেস্ট হয় আর হেলদিও হয়। আমি এখানে সামান্য চিনি দিয়ে দিচ্ছি, যদি দইটা ফ্রেশ থাকে বেশি চিনি না দিলেও হয়, আর একটু টক হয়ে গেলে পরে সামান্য চিনি দিলে হয়ে যাবে। তো দইটাকে ফেটে নিলাম, নিয়ে একটা গামলাতে নামিয়ে দিলাম, এটাকে সাইড করে রেখে দিচ্ছি। আর ওই মিক্সার গ্রাইন্ডারটার মধ্যেই ডালগুলো আমি গ্রাইন্ড করে নেব।
তো ডালটাকে সামান্য জল দিয়ে গ্রাইন্ড করতে হবে, যেন বেশি পাতলা না হয়ে যায়, এরকম একটু ঘন থাকবে। আর ওইদিকে তো আম্মা শাকসবজিগুলো আমাকে কেটে রেডি করেই দিচ্ছে, এই জন্যে আমি এগুলো সকাল সকাল করে নিচ্ছি, পরে আর সময় পাবো না, আজকে যেহেতু ওরা চলে যাবে। আর দুপুরে খাওয়ার পরেই এই দইবড়াটা খাবো, এই জন্য আনছি না সকাল সকাল বানিয়ে নিই, একটু তো ওকে ভিজতে সময় দিতে হবে দইয়ের মধ্যে। তো ডালটাকে ফেটিয়ে নিয়ে মানে গ্রাইন্ড করে নিয়ে আমি এর মধ্যে সাদা জিরে আর জোয়ান দিয়ে একটু ভালো মতো করে ফেটিয়ে নিলাম। তো এই 5 থেকে 7 মিনিট একটু ভালো করে ফেটিয়ে নিতে লাগবে। আর এটা ফেটানো হয়েছে কিনা তার জন্য একটা বাটিতে জল নিয়ে এক ড্রপ দিয়ে দেখে নিতে হবে ভালো মতো করে ফেটানো হয়েছে কিনা। ব্যাস, যখনই জলের মধ্যে দেবো তখনই ও ভেসে উঠবে, এর মানে কি ও ফেটানো হয়ে গেছে, পুরো ফ্লাফি হয়েছে ব্যাপারটা। আরেকটা দিয়ে দেখাচ্ছি, এই যে সুন্দর করে ভেসে উঠলো, নর্মাল জলের মধ্যে দিয়েছি। তো প্রথমে ডালগুলোকে ভেজে নিই, তারপর তো আবার রান্নাবান্না করতে হবে। মাকে বললাম তুমি শাকসবজিগুলো কেটে টেটে রেডি করো, আমি ততক্ষণ এগুলো কাজগুলো আগিয়ে নিই। তো আম্মা বাড়িতে আসলে পরে আমাকে হাতে হাতে করে অনেক কাজে হেল্প করে দেয়। জানেনই তো সবাই, সবার মারা এরকমই হয় আর কি, ওরা চেষ্টা করে যতটা পারি মেয়েকে একটু কাজে হেল্প করে দিতে। তো আমার মাও সেরকম ব্যতিক্রমী না, আসলে পরে আমাকে অনেক কাজে হেল্প করে দেয়। তো বড়াগুলো সমস্ত দিয়ে দিলাম, এক পিঠটা ভাজাও হয়ে গেল, উল্টে দিই। খুব ফ্লাফি হয়, হালকা হয় এই বড়াটা, যদি ফেটানোটা ভালো হয় আর কি, তাহলে খুব হালকা হবে। তো ফেটানো হয়েছে কিনা তার জন্য তো ওইভাবে বাটিতে জল দিয়ে চেক করে নিতে লাগবে। এগুলো ভালো মতো করে ভেজে নিয়ে তুলে নিই। এদিকে চাল ধুয়ে রেডি করে রাখলাম, ভাত বসিয়ে দেবো। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয় আর কি, ঝরঝরে হয়। তো ওগুলো চাল ঠালগুলো রেডি করে রাখছি, আর এদিকে বড়াগুলোও ভেজে নিচ্ছি। মানে আজকে একটু তাড়াহুড়ো করে কাজগুলো করতে হচ্ছে। তো বড়াগুলো ভাজা, একটা ব্যাচ ভাজা হয়ে গেল। এগুলোকে এই ঠান্ডা জলের মধ্যে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। প্রথমে তুলে নিতে হবে এমনি, তারপর কিছুক্ষণ পরে এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে এই 5 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর জলটাকে চিপে নিয়ে দইটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভেতরে পুরো স্পঞ্জি হয়, অনেকটাই জল সোক করে নেয়। আর এই দহি বড়াটা মানে জলের মধ্যে দিলেই যে এক্সট্রা তেলটা থাকে ও বেরিয়ে যায় আর একটু ফ্লাফি হয়ে যায়, এই জন্যই জলের মধ্যে দেওয়া। তো দিয়ে এটাকে টক দইয়ের মধ্যে কিছুক্ষণ ভিজতে দেব। তো এখনও অনেকগুলোই বাকি আছে ভাজা, তো সেকেন্ড ব্যাচটাও দিয়ে দিলাম। এখন আরেকটু বাকি আছে, ওগুলো ভেজে নিই।
আর এদিকে মার এই শাকটা কাটা হয়ে গেল, ওটাকে একটু এই ঝুড়িতে দিয়ে ওকেও জলের মধ্যে ভিজতে দিলাম। আর মা আরও এখানে আলু আর পেঁয়াজ রসুন এগুলো ছুলে দিচ্ছে। তো ব্যাস বড়াগুলো ভেজে নিয়ে রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। এখানে ডাল নামিয়েছি, আর এটা শাকটা বললাম তো একটা আলু, মা বললো যে একটা আলু দে। আর এখানে নামিয়েছি পাবদা মাছ। তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে মা চলে গেল স্নান করতে, বাবাও স্নান করতে চলে গেছে। অলরেডি ঘড়ির কাঁটা দুটোর দিকে। চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো নিতে। আমি এখন স্নানে যাব। তো ছাদে এসে আকাশটাকে দেখে আর চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর লাগছে আজকে আকাশটা দেখতে। এক পাশটা পুরো স্কাই ব্লু কালারের হয়ে আছে, মানে একদম সুন্দর একটা নীল, হালকা নীল, আর সাদা সাদা মেঘগুলো মনে হচ্ছে যে তুলোর মতন লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। এই জন্য আর চোখটা ফেরাতে পারছি না। খুব সুন্দর একটা ওয়েদার। তো এখন দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে দইবড়াটা একটু মশলা টশলা দিয়ে ভালো মতো করে রেডি করে দিলাম। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। টাটা।